কি আজকে কি নিয়ে এসেছি? আজকে নিয়ে এসেছি চেন। লাইভে তোমরা বারবার বলতে থাকো দিদি চেন দেখাও, চেন দেখাও, আর আমি ডিটেলসে চেন দেখানোর সুযোগই পাই না। তাই আজকে কিন্তু চলে এসেছি ভীষণ সুন্দর চারটে ইউনিক ডিজাইনের চেন নিয়ে। চলো একটু ডিটেলসে দেখে নিই তাহলে। ফার্স্ট এই চেনটা দেখে নাও। এই চেনটা যাচ্ছে thirty two point nine zero one gram, thirty two point nine zero one gram যাচ্ছে এই চেনটার ওয়েট। এই চেনটার লেন্থ কিন্তু যাচ্ছে টোয়েন্টি ইঞ্চেস লং, আর প্রাইস আসছে three lakh ninety one thousand approximately. Wow, কি সুন্দর না এই চেনটা, একদম কিন্তু অন্যরকম। Thirty nine point three eight four gram যাচ্ছে এই পিসটা, thirty nine point three eight four gram যাচ্ছে এই পিসটা। এটার কিন্তু লেন্থ আছে টোয়েন্টি ফোর ইঞ্চেস লং, আর এটার প্রাইস আসছে four lakh sixty eight thousand approximately. এবারে চেনটা কিন্তু বেশ লাইট ওয়েটে, কিন্তু দেখতে খুব বড় সড়ো। এটার ওয়েট আসছে fourteen point five zero five gram. এটারও কিন্তু লেন্থ রয়েছে twenty two inches long, twenty two inches long যাচ্ছে এই পিসটা। প্রাইস আসছে one lakh sixty eight thousand approximately. এই চেনটা দেখে নাও, এটাও কিন্তু টোয়েন্টি ফোর ইঞ্চেস লং একটা চেন, যার ওয়েট যাচ্ছে twenty three point two six four gram, twenty three point two six four gram. Close করে দেখাতে বলবো, কি সুন্দর চেনটা দেখতে পাবে। তাহলে প্রাইস যাচ্ছে two lakh sixty nine thousand approximately. এরকম আরও কি কালেকশন দেখতে চাইছো? তাহলে কি কালেকশন দেখতে চাইছো সেটা কিন্তু মেনশন করতে একদম ভুলো না। তাহলে আমার পরবর্তী ভিডিওটা থাকবে কিন্তু তোমাদের পছন্দ মতন কালেকশনের ওপর। আর পছন্দ মতন কালেকশন বুকিং করতে গেলে কি করতে হবে, স্ক্রিনে যাওয়া দুটো হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে যে কোনো একটাতে পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে বুকিং করে ফেলতে হবে।